এই পৃথিবীর বুকে পার করেছেন সতেরো কি আঠারোটি বসন্ত। বাংলাদেশের মতো একটি দেশে এই বয়সের কোন মেয়েটিই বা চাইবে জগতের সকল বোঝা টানতে। কিন্তু ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের এইচএসসি শিক্ষার্থী আনিসা আহমেদ যেন ইস্পাতের মতোই দৃঢ়। বাবা নেই। এইচএসসির প্রথম পরীক্ষার সকালেই মা করলেন মেজর স্ট্রোক। পৃথিবী ভেঙে পড়া ছোট্ট আনিসা মাকে হাসপাতালে রেখে এসে কেন্দ্রে পৌঁছাতে দেড় ঘন্টা দেরি করে ফেললেন। তাতেই পরীক্ষা দেওয়ার সুযোগ মেলেনি তার। এরপর কেন্দ্রের বাইরে বসে অঝরে কাঁদতে থাকেন আনিসা। সংবাদকর্মীদের কল্যাণে এ ভিডিও ভাইরাল হয়ে যায় মুহূর্তেই। আশার বাণী হচ্ছে, বিএনপি নেতা ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী রুহুল কুদ্দুস কাজল এবার আনিসার পাশে দাঁড়িয়েছেন। এই শিক্ষার্থী যেন প্রথম পরীক্ষায় বিশেষ বিবেচনায় বসার অধিকার ফিরে পায়, সে দিকটা দেখবেন কাজল। আনিসার পরীক্ষা কেন্দ্র ছিল রাজধানীর সরকারি মিরপুর বাংলা কলেজ, কিন্তু মায়ের মেজর স্ট্রোকের কারণে কেন্দ্রে পৌঁছাতে তার দেড় ঘন্টা দেরি হয়। কিন্তু কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত পরীক্ষা নিয়ন্ত্রক ও অন্যান্য দায়িত্বরতরা জানান, নিয়মের বাইরে যাওয়ার সুযোগ নেই তাদের। এই নিয়ে সামাজিক মাধ্যম ফেটে পড়ে ক্ষোভে। সকলেরই একটাই কথা, মানবিকতার চেয়ে আর বড় কোনো নিয়ম হতে পারে না। এই পরীক্ষাটি দেওয়ার সুযোগ পেতে পারেন বলে জানিয়েছেন বিএনপি ও বাংলাদেশ বার কাউন্সিলের নেতা রুহুল কুদ্দুস কাজল। তিনি এ নিয়ে বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড Facebook পেজে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি জানান, ছাত্রদল কর্মী শিব্বির আহমেদ ওসমানীর সহযোগিতায় আনিসা ও তার মা এবং কলেজের অধ্যক্ষের সঙ্গে কথা হয়েছে কাজলের। আনিসার বাবা দুই বছর আগে ইন্তেকাল করেছেন। অসুস্থ মাকে দেখাশোনার জন্য আনিসাই একমাত্র অবলম্বন। শিক্ষকরা এই ছাত্রীকে সর্বাত্মক সহযোগিতা করছেন। আজও তারা শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার চেষ্টা করেছিলেন। তারা বিশেষ বিবেচনায় আনিসার আজকের পরীক্ষাটি পরবর্তীতে গ্রহণের চেষ্টা করবেন। আমি বিশ্বাস করি ঢাকা শিক্ষা বোর্ড ও শিক্ষা উপদেষ্টা মানবিক বিবেচনায় আনিসার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে তার শিক্ষাজীবন অব্যাহত রাখতে সহযোগিতা করবেন। যে মেয়ে চোখের জল মুছে দাঁড়িয়ে যায় তাকে হেয় করার কোনো সুযোগ নেই। এইচএসসি প্রথম পরীক্ষাটি দিতে না পারার কষ্টে আনিসা কেঁদেছেন হয়তো, তবে তার যে চোখের জল মুছে আবারও ছুটে যেতে হয়েছে হাসপাতালে, সেখানে থাকা অসুস্থ মায়ের গোটা দায়িত্ব যে ওই ছোট্ট কাঁধে। তাই যুগে যুগে আনিসারা ঘুরে দাঁড়িয়ে যায় আবার, যত কষ্টই থাকুক বুকে। Navid Hasan, Sonali news.